ডায়মন্ড খাট ভাই, ডায়মন্ড খাট ভাই, আজকে চকির দামে খাট দেয়া দিব ৬৫০০ টাকা।
এটা ডায়মন্ড। এই রে ভাই, অগ্রিম কত টাকা দিতে হয় ভাই?
অগ্রিম দিতে হয় মাত্র 500 থেকে 1000 টাকা অগ্রিম করলে।
আলমিরা কালেকশন দেখতে পাচ্ছি ভাই, তিন পাল্লা, নিচে দুটো দুটো পাল্লা,
এই যে একটা আলমারি ভাই, কানাডিয়ান ভাই, জি ৪২০০ টাকা। মালয়েশিয়ান উডকাট ভাই এগুলা 25 বছরের।
ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে 25 বছরের ঘনের জন্য।
জি এটা ভাই মাত্র ৬০০০ টাকা।
ভেলভেটের কালারও তো চেঞ্জ করে নিতে পারবে,
জি ভাই, যে যে ভেলভেট কালার চাই ভাই, আমার কাছে ইউজ পরিমাণ ভেলভেট কালারের কাপড় আছে। একটা চায়না মডেল ভাই, ভাইরাল খাট ভাই, চায়না মডেল ভাই, জি ভাইরাল কালেকশন।
একদম ভাইরাল কালেকশন। এই যে খাটের ডিজাইন দেখে তো মাথা নষ্ট, একদম 3D নকশা ভাই রে ভাই, মারাত্মক একটা কালার কিন্তু।
এগুলো আপনার 3D কাজ করা ভাই। এটা ভাই মহারাজা ভাই, সেই ভাইরাল একটা খাট।
এদিকে আরেকটা খাটের কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ অবশ্যই। এই আরেকটা আপনার সাদা পরি ভাই, পাইকারি শোরুম ভাই, ঠিক আছে। এটা আপনার ১৪৫০০ টাকা রাখা যাবে ভাইয়া।
জি জি,
টল সুবিধা আছে ভাই, পান পাতা মডেলের তিন পাল্লা।
এটা তো তিন পাল্লা, এটা পান পাতা মডেল, মারাত্মক একটা মডেল কিন্তু ভাই।
জি ভিডিওর জন্য মাত্র ৬০০০ টাকা। কিং সাইজের সূর্য মডেলের ১১৫০০ টাকা, ১১৫০০ টাকা, ১১৫০০ টাকা।
এটা এটা একটা গদি খাট দেখতে পাচ্ছি ভাই।
একটা গদি খাট ভাই,
এই যে ভাই কালারটা দেখেন, মারাত্মক কালার কিন্তু,
এটা প্রাইস পড়বে আপনি অনলি ৬৫০০ টাকা পড়বে। জাম্বু খাট
মারাত্মক একটা মডেল কিন্তু দেখেন। এটা কি সম্রাট মডেল নাকি ভাই?
সম্রাট মডেলের ভাইয়া, ড্রেসিং আছে ভাই, কলেজ মডেলের ভাই, কানাডিয়ান আলমারি ভাইয়া, একের ভেতর দুই ভাই।
একদম ভাইরাল কালেকশন, ড্রেসিং টেবিলের কালেকশন ভাই, একের ভিতর দুই, কিনবে একটা ব্যবহার করবে দুটা, দেখেন ভিতরে দেন কিচ্ছু হবে না কিন্তু।
এই দেখেন ভাই, এই যে দেখেন, কিচ্ছু হবে না ভাই। চান খাট, চান মডেল ভাইয়া, এই অপার কালার ফোম ভাই, এটা মহারাজা ভাই, ভার্সন 2 ভাই, ভার্সন 2 ওখানেও আছে ভাই।
চান মডেল, এই রে ভাই রাজা রাজা মহারাজা, এটা ভার্সন 2 অন আছে। এদিকে ওয়ার্ডরোবের কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
এই যে ভাই অর্ডার ভাই কালেকশন ভাই, হিউজ পরিমাণ অর্ডার ভাইয়া, এই অর্ডার ভাই।
এরে ভাই ওয়ার্ডরোবের মেলায় চলে আসলাম নাকি ভাই? আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছে? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম রফিক ফার্নিচার মার্টে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, বেডরুম সেট চাইলে কিন্তু বেডরুম সেটও কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, যার যেটা পছন্দ শুধু একটা স্ক্রিনশট দিবেন, ঘরে বসে কিন্তু মাল কিনতে পারবেন। এসব থেকে সার্বিক সহায়তা করবে বাদল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি ভাই। অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে ভাই, সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন ভাই,
জি ভাই, নতুন কালেকশন ভাই। এই যে একটা খাট আছে ভাই, নীল ভেলভেট কাপড়ের ভাইয়া, একদম new collection, নীল ভেলভেট কাপড়ের ভাই এগুলা
একদম new collection ভাই। আপনাদের থেকে তো খুচরাও কিনতে পারবে, পাইকারি নিলেও কিনতে পারবে,
ভাই খুচরা পাইকারি যে যেমনি নেয় আর কি, এমনি দেওয়া যাবে, সমস্যা নেই।
এবং যদি বেডরুম সেট কিনতে চায় বেডরুম সেটও নিতে পারবে।
হ্যাঁ দেওয়া যাবে, এই ক্ষেত্রে বানাই দিতে হবে, বেতন সেটা দেওয়া যাবে, সমস্যা নেই।
যে কোনো ডিজাইন চয়েস করে কিন্তু বেডরুম সেটও কিনতে পারবেন। শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
জি অবশ্যই ভাই, আমাদের দোকানের লোকেশন ঢাকা হাজারীবাগ, খানকা শরীফের পাশে pillar furniture market, Rafiq furniture mart.
প্রথমে যদি আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন ভাই। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। তো শুরু করতে চাচ্ছেন কোনটা দেবা
জি অবশ্যই। এই যে ভাই আজকে ৬-৭ একটা খাট দিয়ে শুরু করতে চাইতেছি ভাই, নীল ভেলভেট কাপড়ের ভাই,
ভাই? রে তো অসাধারণ ডিজাইন একটা খাট দেখতে পাচ্ছিলাম,
হেড সাইড লেগ সাইড পুরো সেম টু সেম কাজ করা ভাই এগুলা, ৬ ফিট বাই ৭ ফিট
6 ফিট বাই 7 ফিট। এগুলো কবে হিরে টিরে দিচ্ছেন নাই ভাই, ডায়মন্ড লাগা দিচ্ছেন নাকি?
ভাই। এগুলো আপনার ডায়মন্ডের ভেতর ভাই, এগুলো আপনি অনেকে বলে যে ভাই ডায়মন্ডটা ভাই ছুটটা যায়, কিন্তু আমাদের এগুলো ছোটা কোন সিস্টেম নাই, কারণ এগুলো লাইলন সুতারা বান্ধা। এই দেন সুতা বাইরে রয়েছে ভাই, লাইলন সুতারা বান্ধা ভাই।
এই দেখেন, এগুলো অনেকদিন ব্যবহার করতে পারবে। ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
জি অনেকদিন ব্যবহার করতে ভাই, ২৫ বছর ঘুণ পোকার গ্যারান্টি ভাইয়া, ২৫ বছর ঘুণ পোকার গ্যারান্টি।
25 বছরের গুণের জন্য গ্যারান্টি থাকবে কিন্তু।
জি অবশ্যই।
এটা হবে 6 ফিট বাই 7 ফিট, সবচেয়ে বড় সাইজের।
৬ ফিট বাই ৭ ফিট,
এবং ভেলভেটের কালারও তো চেঞ্জ করে নিতে পারবে।
জি ভাই, যে যে ভেলভেট কালার চাই ভাই, আমার কাছে ইউজ পরিমাণ ভেলভেট কালারের কাপড় আছে ভাই।
চয়েস করবেন আপনি, ফার্নিচার দিবে বাদল ভাই, শুধু একটা স্ক্রিনশট দিবেন।
জি অবশ্যই। হ্যাঁ ভাই, এটা প্রাইসটা অনলি মাত্র ১৪৫০০ টাকা ভাই, 6 বাই 7 ফিট খাট।
এটা প্রাইস কত ভাই?
এরপর আপনি বাকি অংশগুলো আছে আপনার বাকি মাঝখানে দেখান একটু, মাঝখানে আপনার ডাবল ডাসা, দুই সাইডে দুই হাইসে পাবেন মেহগুনি কাঠের, মাঝখানে হাইসে পাবেন মেহগুনি কাঠের, বিছানা মেহগুনি কাঠের।
বিছনাগুলো কি দিচ্ছেন ভাই? মেহগনি কাঠের। আর এটা হবে মালয়েশিয়ান কাঠের।
এটা হবে আপনার মালয়েশিয়ান উড কাঠ ভাই, এগুলা 25 বছরের।
ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে 25 বছরের ঘনের জন্য।
জি হ্যাঁ অবশ্যই।
এদিকে আরেকটা খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই, এটা হবে সাদা বড়ি।
এই আরেকটা আপনার সাদা পরি ভাই, সাদা পরি ভাই, new model ভাই এগুলা।
এই রে ভাই, এই খাট যদি ঘরে থাকে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু। অসাধারণ ডিজাইন। এটা তো 6 ফিট বাই 7 ফিট।
সুইট, এটা আপনার 6 ফিট বাই 7 ফিট আপনার সুইট ভেলভেট কাপড়ের ভাই এগুলা, খুবই সুন্দর একটা সুইট ভেলভেট কাপড় ভাই এগুলা।
এটা হবে সুইট ভেলভেট কাপড়।
এটি
দেখেন অনেক সুন্দর ডিজাইন কিন্তু, অনেকদিন ব্যবহার করতে পারবেন আপনারা কিন্তু।
সাদার ভিতরে চাইলে সেট নিতে পারবে, সমস্যা নেই, কিন্তু সাদার ভিতরে খুব সুন্দর। এটা আপনার ডোগো যে কোনো কালার নিতে পারবে।
আপনারা যে কোনো কালার করে নিতে পারবেন।
এটা আপনার ডোকোপিন কালার করা এগুলা। এটা আপনার পানি পড়লে পানি ধরবে না শহরে, পানি কচু পাতার মতো পড়ে যাবে ভাই, পানি এটা কচু পাতার মতো পানি পড়ে যাবে এটার ভেতরে ভাই।
কি বলেন, কচু পাতার মতো পরে দেবে পানি, অনেকদিন কিন্তু ব্যবহার করতে পারবেন।
জি ভাই, এটা প্রাইস ভাই আমাদের পাইকারি শোরুম ভাই, ঠিক আছে, এটা আপনার ১৪৫০০ টাকা রাখা যাবে ভাইয়া, ১৪৫০০ টাকা রাখা যাবে ভাই রফিক ফার্নিচার মার্টে।
প্রাইস কত রাখতেছেন ভাই? জি জি, মাত্র ১৪৫০০ টাকা পাইকারি দামে খুচরো হচ্ছে রফিক ফার্নিচার মার্ট থেকে।
জি এই একটা রাজকীয় মডেল খাট আছে আপনার 6 বাই 7 ফিট কিং সাইজের।
এদিকে একটা রাজকীয় মডেলের খাট ভাই, কিং সাইজের। এই যে ভাই খাটের ডিজাইন দেখে তো মাথা নষ্ট, একদম 3D নকশা।
এগুলো আপনার 3D কাজ করা ভাইয়া, 3D নকশা এগুলা।
দেখেন এই খাট ঘরে থাকলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু ভাই।
জি সাদার ভেতরে আপনার গোল্ডেনটা সাজানো আছে, আপনার sweet velvet maroon colour velvet লাগানো ভাই। এগুলো আপনার পিস্টন গুলো লাগানো আছে, খুব হেভি করে লাগানো, শক্ত করে লাগানো আছে এগুলা।
এগুলো কত টাকা ভাই?
এটা ভাই, এটা দিলে এটা নিলে আপনার ১৪৫০০ টাকা রাখা যাবে, 6 বাই 7 ফিট, ১৪৫০০ টাকা।
১৪৫০০ টাকা। গাড়ি ভাড়াটা কাট থাকবে ভাই, বাংলাদেশের ৬৪ জেলায় নিতে পারবে।
গাড়ি ভাড়াটা কাস্টমার ভাই, কাস্টমার বহন করতে হবে। জি অবশ্যই, জি অবশ্যই অবশ্যই ভাই।
গাড়ি ভাড়া আমাদের কাস্টমারে বহন করতে হবে। এদিকে একটা খাটে কালেকশন ভাই, মহারাজা নাকি ভাই?
5 বাই 7 ফিট। এটা ভাই মহারাজা ভাই, সেই ভাইরাল একটা খাট, সেই ভাইরাল কালেকশন ভাই, এটা সেম টু সেম কাজ করা।
ভাই রে ভাই, মারাত্মক একটা কালার কিন্তু, একদম ভাইরাল কালেকশন. Leg side head side same design থাকবে। এটা কি মিডিয়াম সাইজ না কিং সাইজ ভাই?
এটা আপনার মিডিয়াম সাইজের ভাই, এটা
যাদের ঘরে স্পেস কম তারা নিতে পারবে।
তারা নিতে পারবে। অন্য সব শোরুমে আপনার দেখা যায় ভাই পিছনে উপর দিয়ে মোটা দেওয়া, পিছন দিয়ে ফাঁকা ভাই, কিন্তু আমাদের এগুলো একবারে সলিড ভাই, এগুলা ভাই একবারে সলিডের ভেতরে।
এই দেখেন, জি জি জি, একদম সলিড কিন্তু, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন, তাহলে কিন্তু ঠকবেন না।
জি অবশ্যই, তাহলে ঠকবেন না। 5 বাই 7 ফিট, এটা প্রাইসটা আপনার ১৩৫০০ টাকা, এটা ১৩৫০০ টাকা ভাইয়া, ১৩৫০০ টাকা।
প্রাইসটা কত টাকা? ১৩৫০০ টাকা। এত সুন্দর কাঠ মাত্র ১৩৫০০ টাকা।
জি এই যে একটা আলমারি ভাই, কানাডিয়ান ভাই, একের ভেতর দুই।
এটা একটা আলমারি কালেকশন দেখতে পাচ্ছি ভাই। ভাই একের ভিতর দুই নাকি এটা?
এই যে একটু দেখেন খুললা, আলমারি প্লাস ড্রেসিং ভাই।
আলমারি প্লাস ড্রেসিং, কিনবেন একটা, ব্যবহার করতে পারবেন দুটা।
জি অবশ্যই।
এগুলো কত টাকা রাখতেছেন?
এটা প্রাইসটা পড়বে আপনার ১৬,০০০ টাকা পড়বে, এটা মাত্র ১৬,০০০ টাকা পড়বে।
মাত্র ১৬,০০০ টাকা। ওয়াল শুকেছে কালেকশনটা, তিন পাল্লা হবে এটা, নিচে নিচে এটা টু পার্ট ভাগ করতে পারবে।
এক টল সুইচ কাঠ কালার ভেতর ভাইয়া, তিনটা পাল্লা আছে, দুইটা ডোয়ার আছে, দুইটা পাল্লা আছে। এটা আপনার টু পার্টে ভাগ করতে পারবে এটা।
10-20 তলা কিন্তু আপনারা ইজিলি ক্যারিং করতে পারবেন।
জি অবশ্যই।
এটা প্রাইসটা কত?
এটার প্রাইসটা পড়বে আপনার ১১৫০০ টাকা, ১১৫০০ টাকা মাত্র ভাই।
১১৫০০ টাকা। গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে। এদিকে আরেকটা রাজকীয় মডেলের সুকেশ ভাই, এই রে ভাই দেখেন, তিন পাল্লা, নিচে দুটো দুটো পাল্লা।
জি অবশ্যই। এই যে ভাই কানাডিয়ান ভাই। জি এটা প্রাইসটা পড়বে আপনার ১৪,০০০ টাকা পড়বে, এটা মাত্র ১৪,০০০ টাকা পড়বে এটা, গাড়ি ভাড়া কাস্টমার।
এটা কত টাকা? এটা পড়ে মাত্র ১৪,০০০ টাকা। গাড়ি ভাড়া কাস্টমারে বহন করবে।
জি অবশ্যই।
এটা একটা সোজা মডেলের খাট দেখতে পাচ্ছি ভাই, এটা ডায়মন্ড।
এই একটা ভাই ডায়মন্ড খাট ভাই, ডায়মন্ড খাট ভাই, আজকে চকির দামে খাট দিয়ে দিম ভাই, সত্যি ভাই 100% সত্যি ভাই, চকির দামে খাট ভাই।
এই রে ভাই, সত্যি বলছেন তো ভাই? চকির দামে খাট পাওয়া যাচ্ছে রফিক ফার্নিচার মার্টে। অগ্রিম কত টাকা দিতে হয় ভাই?
অগ্রিম দিতে হয় মাত্র 500 থেকে 1000 টাকা অগ্রিম করলেই হবে, অর্ডারটা কনফার্ম করার জন্য।
শুধু অর্ডারটা কনফার্ম করার জন্য, বাদ বাকি টাকা মাল হাতে বুঝে পাবে, তারপর দেবে।
জি, এগুলো আপনার 3D কাজ করাবে, 3D নকশা, মালের ফিনিশিং, মালের কালার কোয়ালিটি খুব সুন্দর এগুলা, অসাধারণ ফিনিশিং।
3D নকশা, রে ভাই অসাধারণ ফিনিশিং কিন্তু।
কারণ দেখো বাজেটটা কম, এগোর জন্য এই খাটটা নিতে পারবে চৌকির দামে ভাই আজকে।
জি জি, এটা নেবে চৌকির দামে খাট। কত টাকা ভাইয়া?
এটা ভাই মাত্র ৭৫০০ টাকা।
ইতিহাসে এই প্রথম দিচ্ছে রফিক ফার্নিচার মার্ট থেকে
এই রফিক ফার্নিচার প্রথম দিয়েছে, কারণ 6 বাই 7 এটা কিং সাইজ ভাই, এটা ৭৫০০ টাকা।
কিং সাইজের খাট মাত্র ৭৫০০ টাকা। গাড়ি ভাড়া আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
জি, একটা অল সুকেজ আছে ভাই, পান পাতা মডেলের 3 পাল্লা।
এদিকে একটা ওয়াল শোকেস ভাইয়া, এটা তো তিন পাল্লা, এটা পান পাতা মডেল, মারাত্মক একটা মডেল কিন্তু ভাই।
জি জি, এক কালারের ভেতর খুবই সুন্দর, মালয়েশিয়ান এমডিএফ এর, গুণমুনে খাবে না, বাগাতর হবে না, কোনো কিছু হবে না, গ্যারান্টি যুক্ত মাল এগুলো।
কতদিনের গ্যারান্টি ভাই?
25 বছর গ্যারান্টি ভাই, গুণ পোকার।
25 বছরের।
জি, 25 বছর গ্যারান্টি এগুলা।
এটার প্রাইস কত ভাই?
এটা আপনার গুণে খায় না, বাগাতর হয় না এটি।
প্রাইসটা কত ভাই?
এটার প্রাইসটা পড়বে আপনার ১১৫০০ টাকা, ১১৫০০ টাকা।
১১৫০০ টাকা। পাইকারি দামে খুচরো হচ্ছে রফিক ফার্নিচার মার্ট থেকে।
রফিক ফার্নিচার মার্টে।
এদিকে একটা গদি খাট দেখতে পাচ্ছিলাম বা, 6 feet by 7 feet কিং সাইজের।
6 by 7 feet, 6 by 7 feet ভাই, কিং সাইজের সূর্য মডেলের, খুব সেম টু সেম কাঠ কালারের ভেতর গোল্ডেনটা সাজানো, বাক কালারের গদি লাগানো আছে এটাতে।
এই যে ভাই মারাত্মক একটা মডেল কিন্তু, leg side head side same design থাকবে। আপনি যে কোনো কালার কিন্তু গদি লাগিয়ে নিতে পারবেন,
জি, এটা আপনার ভেলভেট কাপড়, সুইট ভেলভেট কাপড়, কাপড় সহজে নষ্ট হয় না এগুলা।
অনেকদিন ব্যবহার করতে পারবেন।
জি অবশ্যই।
প্রাইসটা কত ভাই?
এটা প্রাইসটা পড়বে আপনার ১৪৫০০ টাকা পাইকারি দাম আজকে ভাই, পাইকারি দাম।
একদম পাইকারি দামে। এই যে একটা রাজকীয় কালার ভাইয়া, এই যে ভাই এইটা ঘরে থাকলে ঘরের গেটআপই চেঞ্জ হয়ে যাবে কিন্তু, অসাধারণ কালার কিন্তু।
একটা আরেকটা কালার আছে ভাই। জি অবশ্যই, হ্যাঁ
আমরা যে কোনো কালার চয়েস করে নিতে পারবেন।
নিতে পারবে।
এটা প্রাইস কত ভাই?
এই একই প্রাইস ভাই, একই প্রাইস।
একই প্রাইস থাকবে। এই যে একটা রাজকীয় মডেল ভাই, এই যে ভাই সিংহাসন মডেল নাকি ভাই?
একটা খাট আছে ভাই, সিংহাসন মডেল ভাই এটা।
মারাত্মক একটা মডেল কিন্তু, এটা তো কিং সাইজের, এটা হবে চকলেট কালারের।
জি, এটা কিং সাইজের চকলেট কালার, চকলেট কালার।
প্রাইসটা কত ভাই?
ওটা ১৬,০০০ টাকা পড়বে এটা, ওটা প্রাইস পড়বে ১৬,০০০ টাকা।
১৬,০০০ টাকা। এটা একটা চায়না মডেল নাকি ভাই?
এই একটা চায়না মডেল ভাই, ভাইরাল খাট ভাই, চায়না মডেল ভাই।
একদম ভাইরাল কালেকশন।
জি ভাইরাল কালেকশন।
এই যে আবার কি মিররও লাগাই দিছেন, দেখেন নিজের চেহারা দেখতে পারবেন।
এই আপনার মেরো গ্লাস লাগানো ভাইয়া, নিজের চেহারা দেখতে পারবে, সাদার ভেতর গোল্ডেনটা সাজানো, ভেলভেট কাপড়ের খুবই সুন্দর একটা মাল, রাজকীয় মডেল ভাই এটি।
রাজকীয় মডেল কিন্তু ভাই। আপনারা যে কোনো কালার কিন্তু চয়েস করে নিতে পারেন, শুধু স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
জি, এই সাদার ভেতরে খুব সুন্দর মাল এটা ভাই।
এগুলো কত টাকা ভাই?
এটা প্রাইসটা পড়বে আপনি অনলি ১৬,০০০ টাকা পড়বে এটা, ১৬,০০০ টাকা পড়বে এটা।
১৬,০০০ টাকা। গাড়ি ভাড়া আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
একটা আছে কাঠ কালার, কাঠ কালার একই মাল, একই সব, একই প্রাইস।
এটা হবে কাঠ কালারের ভিতর, একই প্রাইস। তার পিছনে আরেকটা ভাইয়া,
আরেকটা ভাই রিং মডেলের কালার ভেতর ring model, off white colour foam লাগানো এগুলো, রিং মডেলের 6 বাই 7 ফিট।
এটা হবে রিং মডেলের খাট, 6 ফিট বাই 7 ফিট, সবচেয়ে বড় সাইজ।
জি, এটা প্রাইসটা পড়বে আপনার ১৪,০০০ টাকা পড়বে এটা, ১৪,০০০ টাকা পড়বে এটা।
এটা প্রাইস কত ভাই? ১৪,০০০ টাকা। গাড়ি ভাড়া আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
একটা খারাপ 6 বাই 7 ফিট, এটাও কিং সাইজের
এটাও কিং সাইজ ভাই, leg side head side same design থাকবে,
ভাই, head side leg side same to same কাজ করা ভাই এগুলা ভাই।
সবচেয়ে বড় সাইজ। মাঝখানে ডাবল টাসার ফিটনেস কত দিচ্ছেন ভাই?
থিকনেসটা আপনার 5 ইঞ্চি, 5 ইঞ্চি ফিটনেস এগুলো।
5 ইঞ্চি মোটা ভাই, অনেকদিন ব্যবহার করতে পারবে।
জি অবশ্যই।
এগুলো কত টাকা ভাই?
৭৫০০ টাকা, ৭৫০০ টাকা।
৭৫০০ টাকা। এটা কি আরো ওয়াল শোকেসের কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
এই অল সুকেস ভাই ১১৫০০ টাকা, ১১৫০০ টাকা, ১১৫০০ টাকা, প্রাইস একই পড়বো।
এটা ডিজাইন আলাদা, প্রাইস একই পড়বে। যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন।
জি অবশ্যই।
এটা একটা রাউন্ড মডেল ভাই, এটা মিডিয়াম সাইজের, যাদের ঘরে স্পেস কম তারা নিতে পারবে।
এটা 5 বাই 7 ফিট, মিডিয়াম সাইজের কাঠ কালার ভেতর। জি, এটা প্রাইস পড়বে আপনি অনলি ৬,৫০০ টাকা পড়বো।
এগুলো কত টাকা ভাই? চৌকির দামে খাট
চৌকির দামে খাট ভাই ৬,৫০০ টাকা ভাই, ৬৫০০ টাকা।
৬৫০০ টাকা। এটা একটা গদি খাট দেখতে পাচ্ছি ভাই।
একটা গদি খাট ভাই,
এই যে ভাই কালারটা দেখেন, মারাত্মক কালার কিন্তু।
ভেলভেট কাপড়ের মধ্যে খুব সুন্দর একটা মাল, এগুলা দেখেন খুব ওইটালা মাল এটা।
এই দেখেন মাঝখানে কিন্তু ডাবল টাসা দিয়ে দিয়েছে এবং পিছনে কিন্তু সলিড পেয়ে যাচ্ছেন।
জি, একবার সলিডের ভিতরে।
যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
জি, এটা প্রাইসটা পড়বে আপনার ১২,০০০ টাকা পড়বে এটা, মাত্র ১২,০০০ টাকা পড়বে এটা।
এগুলো কত টাকা রাখতেছেন? ১২,০০০ টাকা। এত সুন্দর খাট।
এত সুন্দর খাট।
পিছনে আরেকটা কালেকশন ভাই, এই ভাই এটাও 12 সিংহাসন, পিছনে আরেকটা।
আরেকটা আছে ১২,০০০ টাকা ভাই, সিংহাসন খাট। একটা আছে ভাই ১২,০০০ টাকা ভাই।
যার যে কালার পছন্দ শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
জি
হিউজ পরিমাণ কিন্তু ভাইদের কালেকশন আছে, স্ক্রিনে নাম্বার আছে, ভিডিও কলেও দেখে নিতে পারবেন, শোরুমে এসেও কিন্তু কিনতে পারবেন।
হ্যাঁ
এই যে একটা চায়না মডেল নাকি ভাই?
জি, একটা খাট আছে আপনার চায়না মডেলের ভাই,
এই যে ভাই কালারটা কি দেখেন, leg side head side same design থাকবে,
same to same design. এটা আপনার ভেলভেট লাগানো আছে, সুইডেনে ভেলভেট কাপড় লাগানো আছে, কোনো নষ্ট হবে না, ফাটবে না, ছিড়বে না, কোনো কিছু হবে না এগুলো। আপনি ডাবল ডাসা ভেতর অনেকদিন ব্যবহার করতে পারবেন।
অনেকদিন ব্যবহার করতে পারবে। মাঝখানে আবার ডাবল ডাসা।
মাঝখানে আপনার ডাবল ডাসা, প্রত্যেকটা মানে ডাবল ডাসা দিয়ে দিচ্ছি ভাই।
এগুলো কত টাকা ভাই?
ভাই এটা প্রাইস পড়বে আপনার ১৬,০০০ টাকা পড়বে, ১৬,০০০ টাকা।
১৬,০০০ টাকা। পিছনে আরেকটা ভাই সাদা ভরি নাকি ভাই?
এই আরেকটা আছে সাদা পরি ভাই, চায়না খাট, সব সময় খুশি থাকবে ভাই।
এই রে ভাই, এই খাট ঘরে থাকলে ভাবি সবসময় খুশি থাকবে ভাই।
এটা ১৬,০০০ টাকা ভাই, ১৬,০০০ টাকা ভাই।
এটার প্রাইস কত ভাই? ১৬,০০০ টাকা। গাড়ি ভাড়া কাস্টমারে বহন করবে।
কাস্টমার বহন করতে। একটা আছে জাম্বু খাট,
এটা এটা জাম্বু মডেল। এ ভাই জাম্বু মডেল মারাত্মক একটা মডেল কিন্তু দেখেন, আপনার যে কোনো কালার কিন্তু চয়েস করে নিতে পারবেন।
জাম্বু খাট ভাই। জি ভাইয়া, সাদার ভেতর আনাস মডেল খুব সুন্দর একটা মাল ভাই, same to same কাজ করা।
Leg side head side same design থাকবে। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা পড়বে ১৪,০০০ টাকা পড়বে ভাই, ১৪,০০০ টাকা।
১৪,০০০ টাকা। গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে। এই যে একটা ভাই চান মডেল।
একটা আছে ভাই চান খাট, চান মডেল ভাইয়া, এই অপার কালার ফোম ভাই, লেদারের।
এই রে ভাই এটা অপোজিট কালার, যে কোনো কালার করে নিতে পারবেন কিন্তু।
জি, যে কোনো কালার করে নিতে পারবে,
চান শুনছি উঠে আসমানে, এখন পাওয়া যাচ্ছে খাটেতে।
খাটের ভেতরে পাইতেছে ভাই।
এইটার প্রাইস কত ভাই?
ভাই ১৪,০০০ টাকা ভাই। আরেক ৫ ফিট বাই ৭ ফিট মিডিয়াম সাইজের।
ঠিক আছে, এদিকে একটা কালেকশন ভাই, এটা মিডিয়াম সাইজের মহারাজা নাকি ভাই?
এটা মহারাজা ভাই, ভার্সন 2 ভাই, ভার্সন 2 ওখানেও আছে ভাই।
রাজা রাজা মহারাজা। এটা ভার্সন 2 অন আছে, সবকিছু পাওয়া যায় কিন্তু।
জি অবশ্যই ভাই, এটা প্রাইসটা ১৩,৫০০ টাকা।
এইটার প্রাইস কত ভাই? panir dame দিয়ে দিয়েছে কিন্তু রফিক ফার্নিচার মার্ট। এদিকে একটা কালেকশন ভাই, রিং মডেলের, সাদার ভিতর রিং মডেল হবে, যে কোনো কালার করে নিতে পারবেন কিন্তু আপনার চয়েস করবেন, আপনার ফার্নিচার দিবে বাদল ভাই।
জি অবশ্যই। একটা আপনার রিং মডেলের ভাই। জি, ৫ ফিট বাই ৭ ফিট। জি অবশ্যই।
শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা প্রাইসটা ভাই ১৩,৫০০ টাকা ভাই, ১৩,৫০০ টাকা।
এটা প্রাইস কত ভাই? ১৩,৫০০ টাকা। এটা কি আনলেন রে ভাই?
টাপ মডেলের ভাই, ভাই কিনলে ভাবি খুশি ভাই।
ভাই কিনলে ভাবি খুশি। এবং খাট plus dressing table
dressing table, এটা আপনার ফুল বক্স ভাই, এটা full box, এটা সেম টু সেম ডিজাইনের।
ফুল বক্সের, leg side head side same design থাকবে, ৬ ফিট বাই ৭ ফিট।
জি জি, এটার প্রাইসটা পড়বে আপনার ২২,০০০ টাকা পড়বে এটা, মাত্র ২২,০০০ টাকা পড়বে ভাই।
এইটার প্রাইস কত ভাই? মাত্র ২২,০০০ টাকা। এত সুন্দর খাট, গাড়ি ভাড়া কিন্তু
এত সুন্দর খাট ভাই, গোল্ডেন কালার ভাই, এগুলো আপনার কালারটা গোল্ডেন কালারের ভিতর।
গোল্ডেন কালার কালার করে দিয়েছেন, উঠে যাবে না তো ভাই?
জি অবশ্যই। না রে ভাই, ওর পেকে হাত দিন কাপড়টা ডল এক ফোঁটা গোল্ডেন উঠাইতে পারবে না ভাই, অনেকদিন ব্যবহার করতে পারবে এগুলা।
অনেকদিন ব্যবহার করতে পারবে। এদিকে একটা মহারাজা খাট ভাই, এই যে ভাই
এই যে মহারাজা ভাই, গোল্ডেন কালার ভিতর ভাই, আকাশি ভেলভেট লাগানো।
অসাধারণ কালার কিন্তু, আপনারা যে কোনো কালার করে নিতে পারবেন।
এই যে দেখ, জি মাঝখানে আপনার ডাবল দাসা, পিছনটা একবারে সলিড।
মাঝখানে ডাবল ডাসে দিয়ে দিয়েছে, খাটের পিছনেও সলিড। এই যে ভাই এভাবে কিন্তু যাচাই বাছাই করে কিনতে পারবেন।
এই যে সলিড ভাই, অবশ্যই ভাই।
পিছনে যে আরেকটা কালেকশন ভাই, দুটো প্রাইস কি একই থাকবে নাকি ভাই?
আরেকটা আছে ভাই কাঠ কালার ভেতর, একই দাম ভাই, ১৪,৫০০ 500 টাকা ভাই, যেটা নিব 14,500।
কত টাকা? যেটা নিবে শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবে।
ফুটবল football model ভাইয়া, সেম টু সেম ডিজাইনের।
রে ভাই, football model, leg side head side same design থাকবে। ভাই ফুটবল শুনছি এতদিন খেলে মাঠে, এখন খেলবে খাটে।
জি অবশ্যই ভাই, এগুলো আপনার মেরো গ্লাস করা আছে, খুবই সুন্দর মাল। এগুলো মেরো গ্লাস আপনার ডাইরেক্ট লাগানো এগুলা ভাই, আলগা না।
এই যে ভাই ঘুম থেকে উঠে নিজেদের চেহারা দেখতে পারবে,
এটা আপনার ডাইরেক্ট গ্লাস লাগানো এগুলা ভাই, ফিক্সড লাগানো।
অনেকদিন কিন্তু ব্যবহার করতে পারবেন কিন্তু।
জি অবশ্যই ফুল বক্স এটা।
এটা ফিটনেস কত দিচ্ছেন ভাই?
এটা ভাই ফিটনেস আছে মনে হয় 5 ইঞ্চি ওভার আছে, 5 ইঞ্চি প্লাস এটা
5 ইঞ্চি প্লাস, তার মানে অনেকদিন ব্যবহার করতে পারবে, কিচ্ছু হবে না কিন্তু।
ভাই। 25 বছর গ্যারান্টি যুক্ত মাল এগুলা ভাই, 25 বছর গ্যারান্টি, গুণের জন্য গ্যারান্টি এগুলা ভাই।
ঘুণের জন্য 25 বছর গ্যারান্টি থাকবে। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইসটা মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা ভাই, ফুটবল মডেলের খাট ভাই।
মাত্র 20,000 টাকা ফুটবল মডেলের খাট। এদিক তো আরো কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, এটা কি সম্রাট মডেল নাকি ভাই?
এই যে আরেকটা আছে ভাই, সম্রাট মডেলের ভাই, একদম ভাইরাল কালেকশন ভাই, সেম টু সেম ডিজাইনের 3D কাজ করা, সুন্দর মতো 3D কাজ করা এগুলো, 3D নকশা ভাই।
একদম ভাইরাল কালেকশন, leg side head side same design থাকবে, 3D নকশা কিন্তু দেখেন, পুরো বডিতে কিন্তু 3D নকশা করে দিছে, লেগ সাইডে কিন্তু সেম ডিজাইন থাকবে।
জি সেম টু সেম ডিজাইনের।
এইটার প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা পড়বে ভাই আপনি পাইকারি দোকান আজকে ভাই, পাইকারি মূল্য ভাই 14,500 টাকা হাজার ভাই।
জি জি, কত টাকা?
সূর্য মডেলের ভাই, সূর্য মডেলের কাঠ কালার ভিতরে আপনার গোল্ডেনটা সাজানো, খুবই সুন্দর মাল।
এটা আবার সূর্য মডেল, মারাত্মক একটা মডেল, লেগ সাইড
Head side leg side same to same কাজ করা আছে এগুলো, 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট। এটা কত টাকা?
এটা ভাই আপনার 14,000 টাকা হাজার, এটা 14,000 টাকা হাজার ভাই।
এটা 14,000 টাকা। যার যেটা ভালো লাগে শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
স্ক্রিনশট। জি একটা মহারাজা ভাই, সাদা পরি ভাই, সাদার ভেতর মহারাজা ভাই।
এই যে একটা ভাই মহারাজা, এটা ভাই সাদার ভিতর মহারাজা, যদি ঘরে থাকে ঘরের গেটআপই চেঞ্জ হয়ে যাবে কিন্তু ভাই।
জি অবশ্যই ভাই, এটা প্রাইসটা পড়বে আপনার 14,500 টাকা পড়বে ভাই, 14,500 টাকা পড়বে।
এটার প্রাইস কত ভাই? 14,500 টাকা। পাইকারি দামে খুচরো হচ্ছে রফিক ফার্নিচার মার্ট থেকে।
জি অবশ্যই।
পিছনে আরেকটা কালেকশন ভাই, এটা ভাই সিংহাসন মডেল।
এই যে ভাই সিংহাসন, সিংহাসন ভাই, এই যে ভাই দেখেন।
এরে ভাই মডেলটা দেখে তো মাথা নষ্ট, আমারই পছন্দ হয়ে গেছে ভাই, এত সুন্দর ডিজাইন দেখেন।
জি
500 টাকা অ্যাডভান্স করলে বাড়ি ব্যাটার দিবেন, মাল হাতে বুঝে পাবে তারপর টাকা দিবে।
জি অবশ্যই 13,000 টাকা ভাই, ভাই মাত্র 12,000 টাকা ভাই, মাত্র 12,000 ভাই।
ওটা প্রাইস কত ভাই? মাত্র 12,000। এটা একটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই।
দেখেন আছে ভাই, কলেজ মডেলের ভাই, কলেজ মডেল ভাই, একবার নিউ কলেজ মডেল ভাই।
এই রে ভাই কি মডেল, একদম new collection. নিচে আবার দুটো ডয়ারও দিয়ে দিছেন,
আরে ভাই দেখেন না একটু দেখাই, এই একটা, এই দেখেন দুইটা, এই দুইটা, কটা হলো?
চারটা, তার মানে একের ভিতর সব।
চারটা, এই দুইটা ডয়ার, কত হলো? একের ভেতর সব ভাই এগুলা ভাই,
ভাইয়ের টাকা শেষ হয়ে যাবে কিন্তু কসমেটিক রাখার জায়গা শেষ হবে না, ভরপুর কসমেটিক রাখতে পারবে, ডাবল ব্যালকনি হবে।
জায়গা শেষ হবে না ভাই, ভরপুর কসমেটিকের ভাই এগুলা। জি এটা প্রাইস ভাই মাত্র আজকে ভিডিওর জন্য মাত্র 6,000 টাকা, 6,000 পাইকারি দামে সব 6,000, 6,000, 6,000, একই মডেল একই সব 6,000।
এটার প্রাইস কত টাকা? কি বলেন, পাইকারি দামে দিচ্ছেন 6,000 টাকা। এইটা কত ভাই? এটাও 6, ধামাকা আবার চলছে কিন্তু, এটাও 6।
এই ধামাকা আবার 6,000, 6,000।
এই যে একটা কালেকশন, এই যে ভাই সিঙ্গেল, নিচে আবার দুটো ডয়ার দিয়ে দিচ্ছেন, হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবে কিন্তু।
এই একটা ভাই সিঙ্গেলের ভেতর দুইটা ডোয়ার আছে, একটা পাল্লা আছে ভাই, হিউজ পরিমাণ কসমেটিক ভাই এগুলা।
এগুলো কত টাকা ভাই?
ভাই এগুলা মাত্র 4,200 টাকা।
ইতিহাসে এই প্রথম দিচ্ছে রফিক ফার্নিচার মার্ট থেকে মাত্র 4,200 টাকা।
এই প্রথম ভাই, হ্যাঁ জি অবশ্যই 4,200 টাকা।
এটা একটা রিং মডেলের খাট ভাইয়া,
গোল্ডেন কালার ভিতর রিং মডেল, আপনার ভেলভেট কাপড়টা আপনার গোল্ডেন কালার ভিতর করা আছে, এটা সেম টু সেম ডিজাইনের ভাই, এটা মিডিয়াম সাইজের, তাও ডাবল টাসা, এই তাও ডাবল টাসা ভাই।
leg side head side same design থাকবে। এটা হবে মিডিয়াম সাইজের, তাও ডাবল ডাসা, যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
জি অবশ্যই ভাই, এটা প্রাইসটা মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা।
এটা প্রাইস কত ভাই? 13,000 টাকা। ধামাকা আবার চলছে কিন্তু রফিক ফার্নিচার মার্টে।
জি এই একটা খাট আছে সম্রাট মডেলের ভাই, এটা প্রাইসটা আপনার 13,000 টাকা পড়বে, এটা মাত্র 13,000 টাকা।
সম্রাট মডেল নাকি ভাই? এটা প্রাইস কত ভাই? মাত্র 13,000 টাকা। পিছনে আরেকটা কালেকশন ভাই, আপেল হয় বাগানে, এখন পাওয়া যাচ্ছে খাটেতে।
আপেল মডেল ভাই, ফুল বক্সের খাটও তো পাওয়া যাচ্ছে ভাই।
500 টাকা অ্যাডভান্স করবেন, চলে যাবে কিন্তু আপনার বেডরুমে।
জি এটা প্রাইসটা ভাই মাত্র 22,000 হাজার টাকা এটা, 22,000 টাকা।
এটা প্রাইস কত ভাই? 22,000 টাকা। গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
জি অবশ্যই।
পাশাপাশি একটা ড্রেসিং টেবিলের কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
এই যে ভাই শাড়ি ড্রেসিং টেবিল ভাই, শাড়ি ড্রেসিং টেবিল পা থেকে মাথা পর্যন্ত পুরোটা দেখা যাবে ভাইয়া,
এটা আবার শাড়ি ড্রেসিং টেবিল। এই ড্রেসিং ঘরে থাকলে পাশের বাড়ির ভাবি ডাকতে হচ্ছে না, নিজের শাড়ি নিজেই পরতে পারবে।
আর ডাকতে হবে না। এই দেখেন ভাই, এটা তো নিজেই পড়তে পারবে। 1 2 3 4 5 6 7 8 9, 9টা খালি সেলে আছে ভাই এটার ভেতর ভাই।
এরে ভাই, হিউজ পরিমাণ কসমেটিক রাখবে। ভাইয়ের পকেট ফাঁকা হয়ে যাবে, কসমেটিক রাখার জায়গা শেষ হবে না। প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা প্রাইসটা কমই আছে ভাই, মাত্র ৮,০০০ টাকা পড়বে এটা।
কত টাকা? এদিকে আরেকটা কালেকশন ভাই, এটাও 8,000।
এই আরেকটা আছে ৮,০০০ টাকা, এটা ৮,০০০, ৮,০০০, এটা ৮,০০০, এই ৮,০০০, এই একটা ৬,০০০ ভাই, ডাবল বক্সের ৬,০০০, ডাবল বক্সের ৬,০০০, ৬,০০০ টাকা ভাই।
এটা কত ভাই? এটাও 8। এই দেন মেলা লাগাই দিছে কিন্তু, এই ডাবল ব্যালকনি ভাই মাত্র 6,000। ডাবল বক্সের ড্রেসিং টেবিল মাত্র 6,000 টাকা। একটা আলমিরা ভাইয়া, একের ভিতর দুই, কিনবে একটা ব্যবহার করবে দুটা।
একটা ভাই কানাডিয়ান আলমারি ভাই, একের ভেতর দুই ভাই। এই দেখেন ভাই, দুইটা ব্যবহার করবে ভাই। এই যে দেখেন,
দেন ভিতর দেন কিচ্ছু হবে না কিন্তু,
কিচ্ছু হবে না ভাই, অনলি পুরো 1 ইঞ্চি মোটা আছে পিছনটা ভাই, same to same finishing.
ভিতর বাইরে same to same finishing. Warranty guarantee দিচ্ছেন তো ভাই
25 বছর ভাই গ্যারান্টি ভাই গুণের জন্য।
গুণের জন্য। এগুলো কত টাকা ভাই?
এটা মাত্র ১৬,০০০ টাকা ভাই।
তার পাশাপাশি একটা থ্রি পার্টের ভাই, এই যে ভাই এটা তিন পাল্লার,
আরেকটা আছে ভাই তিন পার্টের ভাইয়া, তিন পাল্লা, সামনেটা মেরো গ্লাস করা আছে,
এটা তো ভাগ করে 10-20 তলা তুলতে পারবে,
10-20 তলা উঠতে পারবে ভাই, ভাগ করা যাবে, সমস্যা নেই।
আলাদা আলাদা করে কিন্তু প্যাকিং করতে পারবেন।
জি হ্যাঁ অবশ্যই ভাই।
এগুলো কত টাকা ভাই?
এটার প্রাইস পড়বে আপনার ২২,০০০ টাকা ভাই, ২২,০০০ টাকা পড়বে।
মাত্র 22,000 টাকা। এদিকে একটা আবার আলমারি প্লাস ড্রেসিং, প্রাইসটা কত ভাই?
একটা আছে ভাই আলমারি প্লাস ড্রেসিং টেবিল ভাই। ভাই এটা প্রাইসটা মাত্র ১২,৫০০ টাকা, মাত্র ১২,৫০০ টাকা।
12,500 টাকা। এদিকে একটা কালেকশন ভাই, এটা স্যাম্পল তো অনেক গর্জিয়াস, যারা স্যাম্পল ডিজাইন পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন।
একটা আপনার কাঠ কালার ভেতর। জি জি অবশ্যই
এগুলো কিন্তু হাতিল বেড়াদারসে বড় বড় শোরুমে কিন্তু পাওয়া যায়। দাম রাখবে কিন্তু 40 থেকে 50 হাজার টাকা।
অবশ্যই। এই যে ভাই ভেতরটা দেখাই দেন ভাই, সেম টু সেম এই যেটা কোট হ্যাঙ্গার আছে
সেম টু সেম ফিনিশিং থাকবে, কোট হ্যাঙ্গার আছে, আবার গোপন ডয়ারও করে দিচ্ছেন। এগুলো কত টাকা ভাই?
ভাই, এটা পড়বে আপনার ১২,৫০০ টাকা পড়বে, মাত্র ১২,৫০০ টাকা পড়বে।
মাত্র 12,500 টাকা। পাইকারি দামে খুচরো হচ্ছে রফিক ফার্নিচার মার্ট থেকে।
জি অবশ্যই।
এদিকে ওয়ার্ডরোবের কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
এই যে ভাই অর্ডার ভাই কালেকশন ভাই, হিউজ পরিমাণ অর্ডার ভাইয়া।
এরে ভাই, ওয়ার্ডরোবের মেলায় চলে আসলাম নাকি ভাই?
এই অর্ডার ভাই ৫টা ডোর একটা পাল্লা ভাই, ভেতরে গোপন ডোর আছে ভাই।
গোপন ডয়ারও দিচ্ছেন, নিচে আরেকটা ডিজাইন ভাই।
এই যে ভাই ডিজাইনের অভাব নেই ভাই, ডিজাইনের কালার কালার ভরা ভাই।
এই দেন ডিজাইন দেখেন, ডিজাইন আলাদা হবে, প্রাইস কি একই থাকবে?
প্রাইস একই ভাই, মাত্র ৮,৫০০, ৮,৫০০।
কত টাকা যেটা নিবে। এদিকে আরো কালেকশন ভাই, এটা কত টাকা?
এই যে ভাই কালোর ভিতরে ৮,৫০০ টাকা ভাই, ৮,৫০০ টাকা, ৮,৫০০ টাকা।
তার নিচে আরেকটা ভাই, কিং সাইজের ওয়ার্ডরোব মাত্র ৮,৫০০ টাকা। এটা খাটে কালেকশন ভাই, কিং সাইজের সবচেয়ে বড় সাইজ,
6 বাই 7 ফিট কিং সাইজের, সবচেয়ে বড় সাইজ কিং সাইজের সেই মাল ভাই।
অনেকদিন ব্যবহার করতে পারবেন কিন্তু। এটা ফিটনেস কত ভাই?
৫ ইঞ্চি ফিটনেস ভাই, গ্যারান্টি যুক্ত মাল এগুলা ভাই, ৫ ইঞ্চি ফিটনেস এগুলা ভাই।
5 ইঞ্চি ফিটনেস। কত টাকা বিক্রি করতেছেন ভাই?
এটা মাত্র ৭,৫০০ টাকা, ৭,৫০০ টাকা।
৭,৫০০। পানির দামে খাট দিচ্ছে কিন্তু রফিক ফার্নিচার মার্ট থেকে।
জি অবশ্যই। একটা গ্লাস কাট, গ্লাস মডেলের ভাই।
এই একটা ভাই গ্লাস মডেল খাট, এইটা ঘরে থাকলে নিজের চেহারা দেখতে পারবে,
জি অবশ্যই, তার ড্রেসিং টেবিল লাগবে না ভাই, একের ভেতর দুই ভাই।
একের ভিতর দুই। এটার প্রাইস কত ভাই?
ভাই এটা প্রাইসটা আপনার অনলি ৯,০০০ টাকা পড়বে ভাই, মাত্র ৯,০০০ টাকা ভাই।
মাত্র ৯,০০০। ধামাকা অফার চলছে কিন্তু রফিক ফার্নিচার মার্টে।
এই আরেকটা আছে গ্লাস মডেলের, ৯,০০০ টাকা ভাই, এটা ৯,০০০ টাকা মাত্র ভাই।
এটাও তো গ্লাস মডেল, এটার প্রাইস কত ভাই? মাত্র ৯,০০০ টাকা। গাড়ি ভাড়া আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
জি একটা আছে ৫ ফিট বাই ৭ ফিট, মিডিয়াম সাইজের, সেম টু সেম কাজ কাজ, সেম টু সেম ডিজাইনের।
একটা ভাই মিডিয়াম সাইজের, leg side head side same design থাকবে। এগুলো কত টাকা ভাই?
এইটা ভাই মাত্র ৬৫০০ টাকা, ৬৫০০।
মাত্র ৬৫০০ টাকা মজুরির দামে খাট পাওয়া যাচ্ছে রফিক ফার্নিচার মার্ট থেকে।
জি অবশ্যই। এই একটা ৬৫০০, ৬৫০০, ৬৫০০ ভাই।
এটা কত ভাই? এটাও ৬৫০০। এটা কত ভাই? যার যেটা ভালো লাগে শুধু একটা স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
জি জি অবশ্যই।
এদিকে আরো খাটের কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
এই ভাই ৬ বাই ৭ ফিট কিং সাইজের।
এটা হবে কিং সাইজের, সবচেয়ে বড় সাইজ।
জি অবশ্যই ভাই, এটা আপনার ৭৫০০, ৭৫০০, ৭৫০০, ৭৫০০ ভাই।
এগুলো কত টাকা ভাই? পিছনে আরেকটা ভাই, তার পিছনে আরেকটা। এটা কত? তার মানে ডিজাইন কালার আলাদা হবে, দাম একই থাকবে।
আলাদা হবে, দাম একই, প্রাইস একই, দাম হ্যাঁ।
শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন। এদিকে আরো ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি ভাই,
জি অবশ্যই। এই যে ভাই কাঠ কালার অটো ভাই, ৫টা ডর একটা পাল্লা ভাই, ভিতরে গোপন ডর না দিলে বুঝবেন না ভাই, এটা ম্যাগনেট সিস্টেম করা।
গোপন ডয়ারও দিয়ে দিয়েছেন। এই দেখেন কোট হ্যাঙ্গার আবার গোপন ডয়ারে করে দিয়েছে কিন্তু।
এই যে ভাই গোপন ডর একটা, আবার ভাই অটো ভাই ম্যাগনেট, অটো ম্যাগনেট ভাই রে, সাইডা দিবেন লাগে যাবো গা, অটো লাগে যাবো গা।
এই অটো ম্যাগনেট, তার মানে তালা ব্যবহার করতে হচ্ছে না, অটো লেগে যাবে।
এটা ভাই ৮৫০০ টাকা, ৮৫০০ টাকা ভাই, ৮৫০০ টাকা।
এটা কত টাকা ভাই? নিচেরটা এটাও ৮৫০০। এদিকে আরো কালেকশন ভাই, এটা কত টাকা?
এই যে ভাই ৪ বাই ৪ ফিট, এটা ভাই মাত্র ৬০০০ টাকা, এটা ৮৫০০ টাকা ভাই।
নিচের একটা এটা পড়বে ৮৫০০ টাকা।
জি ৮৫০০ টাকা।
পাইকারি দামে খুচরো হয়েছে কিন্তু রফিক ফার্নিচার মার্ট থেকে।
জি অবশ্যই,
হিউজ পরিমাণ কালেকশন আছে, ভিডিও কলেও দেখে নিতে পারবেন, চাইলে শোরুমটা ভিজিট করেও কিন্তু কিনতে পারবেন। যদি চান সিঙ্গেল সিঙ্গেল আইটেম নেবেন তাও নিতে পারবেন, যদি চান ফুল একটা বেডরুম সেট কিনবেন তাও কিন্তু চয়েস করে কিনতে পারবেন। ডিজাইনের কোনো শেষ নেই, কালেকশনের কিন্তু অভাব নাই।
জি
যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন। আপনি তো ভিডিও কলেও দেখে নিতে পারবে, যে কোনো টাইম ভিডিও কলে তো কিন্তু দেখে নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই ভাই।
যদি চান আপনার দোকানে আসতে চায় কিভাবে আসবে লোকেশনটা বলে দিতেন,
ভাই আমাদের দোকান লোকেশন ঢাকা হাজারীবাগ, খানকা শরীফের পাশে বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, রফিক ফার্নিচার, ১০ নম্বর দোকান ভাই।
আসলেই পেয়ে যাবেন রফিক ফার্নিচার মার্ট।
জি অবশ্যই।
এইভাবে না ছিল ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই bogura vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।